এটাই
এটা হচ্ছে কি, যারা ধরো এত ভক্তকে তো আসে, যারা যারা কিছু ভক্ত অনেক আগের দিন চলে আসে বা রাত্রেবেলা আসেন, অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন। আমার ইচ্ছা আছে যে এটা পুরোটা একদম ওদের জন্য রুম করে দেবো ছোট ছোট করে। ও আমি যাবো বলে দাঁড়িয়েছিলিস না, এটা আমি এখন যাবো না, মালা টালা খুলবো, তারপরে একটু বেরিয়ে যাবো, তো সন্ধ্যে দেবো। চলো চলো যাবে না।
অনেকদিন পর কিন্তু আমি আবার আপনাদেরকে কৃষ্ণকালীর একটা আপডেট ভিডিও নিয়ে এলাম। তো যদিও ভিডিওটা যাদের প্রয়োজন আছে অবশ্যই একটুখানি দেখবেন। আর কিছু পরিবর্তন হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির, কিছু পরিবর্তন হয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটা আপডেট ভিডিও দিন। তো যেগুলো পরিবর্তন হয়েছে আমি সেগুলি এই ভিডিওটাতে দেখাবো। আর আমি এখন মায়ের মন্দিরের ভেতরেই আছি, চারিপাশটা আমি আপনাদেরকে দেখাবো। আর মঙ্গলা মায়ের সঙ্গে আমি কথা বললাম। তো মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলার পর ভিডিও করার অনুমতিটুকু শুধু জাস্ট আমার দরকার ছিল, আমি মাকে বলেছিলাম, মা অনুমতি আমাকে দিয়েছে। আদারওয়াইজ এখানে কিন্তু ভিডিও করা বা ছবি তোলা নিষেধ আছে, এরকম চতুর্থ জায়গায় প্ল্যাকেটও লাগানো আছে, তোমরা সবটাই দেখতে পাবে। আর কি কি পরিবর্তন হয়েছে আমি সেটা আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলো কি কি পরিবর্তন হয়েছে আমি সবটাই তোমাদেরকে এই আপডেট ভিডিওতে জানাবো। বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির ভক্তদের সুবিধার কথা ভেবেই মঙ্গলামা কিছু চিন্তা ভাবনা করেছেন যে এখানে একটা চায়না পাঁচিলের ব্যবস্থা করা হবে এবং পায়খানা বাথরুমটাকে একটু কমপ্লিট করা হবে এবং কলের জল থেকে যে জলটা গোটা মাঠময় ছড়িয়ে যাচ্ছে এবং রাস্তাঘাট কাদা হয়ে যাচ্ছে, অনেকেরই কিন্তু অসুবিধা হচ্ছে, তার জন্য একটা সোকপিটের ব্যবস্থা করা হচ্ছিল। ভক্তদের আনা প্লাস্টিক ও কাগজের ঠোঙা থেকে মাঠটা কিন্তু বেশ অপরিষ্কার থাকছিল। তার জন্য ভাবা হয় যে একটা ডাস্টবিন করা হবে এবং সেখানে প্রত্যেক ভক্তরা যেন সেই নোংরা আবর্জনাগুলোকে সেই একই ডাস্টবিনে ফেলে দেয়। মাঠেতে মাটি ফেলে কিছুটা ভরাটের কাজও কিন্তু অনেকটা এগিয়েছে। যে মায়ের মন্দির যে এতকাল যে চতুর্পাশটা যেগুলো সব ফাঁকা ছিল, তো সেগুলো আপাতত এখন চতুর্দিক কিন্তু পাঁচিল হয়ে গেছে, মানে একটা চায়না পাঁচিলের একটা দেয়া হয়েছে চতুর্দিক। পায়খানা বাথরুমটা টোটালি এখন কমপ্লিটের মতো কমপ্লিটের দিকে হয়ে গেছে, একটা সোকপিট করা হয়েছে। আজকে সোমবার থাকার ফলে মঙ্গলা মায়ের হাতে কিন্তু রয়ে গেছে বেশ কিছুটা সময়, তাই প্রত্যেকটা কাজ খুঁটিয়ে খুঁটিয়ে তদারকি করছেন।
এইখানে একটা কথা বলে রাখি, যে সকল ভক্তরা হাওড়া বা কলকাতার দিক থেকে বর্ধমান আসতে চাইছেন বা কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে চাইছেন, তাদের জন্যে আমি একটি ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি যে আপনারা খুব সহজে কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির আসবেন। আপনাদেরকে কিন্তু এখন আর বর্ধমান আসতে হবে না, আপনারা গাংপুরে নেমেই কিন্তু মায়ের মন্দির খুব সহজে আসতে পারবেন। ডিসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবেন। জলের সমস্যা আর পায়খানা বাথরুমের যে এতদিন ধরে একটা সমস্যা ছিল সেটা কিন্তু মিটে যাচ্ছে। আর শুধু মিটেই যাচ্ছে না, তৈরি হবে আরও পায়খানা বাথরুম, সে পরিকল্পনাও কিন্তু মঙ্গলামা নিয়েছেন। সামনের আর দু একদিনের মধ্যেই এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। মায়েদের যে একটা অসুবিধা হচ্ছিল পায়খানা বাথরুম করতে, সেটার দিকে কিন্তু নজর রাখা হয়েছে এবং সেটাও কিন্তু খুলে দেওয়া হবে সামনের দিন থেকে। আর একটা কথা কিন্তু মঙ্গলামা এখানে বলেছেন যে যে সকল ভক্তরা মায়ের মন্দিরে আসছেন এবং রাতের দিকে আসছেন তাদের কথা ভেবে এখানে একটা বাঁশের ব্যারিকেড করা হয়েছে, যাতে প্রত্যেক ভক্তরা সুরক্ষিতভাবে মায়ের কাছে পৌঁছাতে পারেন। আর একটা কথা বলে রাখি, এই বাঁশের বেড়ারই ঠিক বাঁ প্রান্তের যে ফাঁকা জায়গাটা রয়েছে সেই জায়গাটায় একটা সেট করে ছাউনি দেওয়ার কথা ভাবা হচ্ছে, যাতে রাতের দিকে যেসব ভক্তরা মায়ের মন্দিরে আসছেন তারা যেন রাতটুকু এখানে থাকতে পারেন। সপ্তাহের একটি দিনই মাত্র আপনারা দেখতে পাবেন মায়ের মন্দিরের সামনে এরকমই একটি ছবি, কিন্তু এই ছবিটা কিন্তু সপ্তাহের বাকি 6টি দিন থাকে না। তখন এখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে, হাজার হাজার ভক্তরা এখানে আসেন মায়ের মন্দিরে। এটাই হবে কৃষ্ণকালী মায়ের মন্দিরের মূল ফটক, আর চতুর্দিক কিন্তু ঘেরা হয়ে গেছে। আর একটা কথা এখানে বলে রাখি, যদি কোনো রকম কোনো প্রশ্ন আপনাদের মনের মধ্যে থেকে থাকে, কোনো কিছু জানার যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো সঙ্গে সঙ্গে নাও হতে পারে, কিন্তু 24 ঘন্টার মধ্যে আশা করি আমি আপনাদেরকে রিপ্লাই দেব। কথায় কথায় মাকে দর্শন করাতেই আমি কিন্তু ভুলে গেছি। চলুন মাকে এবার আমরা দর্শন করি।
আজ সোমবার, এটা জানা সত্ত্বেও একদল ভক্ত এসছে মায়ের মন্দিরে সুদূর বনগাঁ থেকে। শুধু একদল বললেও কম হবে, জোনা 15 জন আছেন কিন্তু ওই দলেতে। কিন্তু আজ রাতে থাকবেন কিন্তু মায়ের মন্দিরেই। মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি ঘর। চলুন আমি ওটা একটু ডিটেলসে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি নবনির্মিত ঘর। এখনও কিন্তু ঘরটা কমপ্লিট হয়নি, তবুও কিন্তু ভক্তরা বলছেন আমরা ওই ঘরেতেই কিন্তু আজকে রাতটা কাটাতে পারবো। কিন্তু মায়ের ইচ্ছা রয়েছে ওই ঘর লম্বা বরাবর একটা যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে কিন্তু আরও এরকম ঘর তৈরি করা। এটি হচ্ছে কৃষ্ণকালী মায়ের গর্ভগৃহ। চলুন গর্ভগৃহটা একটু আমরা সুস্পষ্টভাবে দেখে নিই। যে সকল ভক্তরা মায়ের মন্দিরে আসতে পারবেন না, অনেক দূরে থাকেন, আসা হয়তো সম্ভব নয়, তাদের উদ্দেশ্যে আমি বলবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে বহু মানুষ কিন্তু উপকার পেয়েছে।
আমার ইচ্ছা হচ্ছে যে এটা পুরোটা একদম ওদের জন্য রুম করে দেবো ছোট ছোট করে, সেটা ভক্তরা আসে
এইখানটায় একদম পুরোটা রুম হবে।
কিন্তু মা এখানে যে আর কি অসুবিধা হয় কারেন্টের ব্যাপারটা, মানে এ তো
একদম রুম।
কারেন্ট, জল
কারণ চলে আসছে বলবো
হ্যাঁ, সেটাই তো বলছি, ওইটা হলে ভক্তদের আরো সুবিধা হবে।
আর সুবিধা হবে।
সব মায়ের আশীর্বাদে সব হচ্ছে।
যে
কারণ
তুমি চিন্তা করছো কেন?
ওটা তো হবে তো বটেই।
লাইট, জল, সব বাথরুম টাথরুম সব
হ্যাঁ,
আরো কটা বাথরুম করবো,
পড়ে গেছে, কোথায় হয়ে গেছে,
সাবমার্শাল থেকে শুরু করে সব
সাবমার্সিবল সব হয়ে গেছে না?
ওই তো।
আচ্ছা আচ্ছা।
উঠতে পারবো। ও আমি যাবো বলে দাঁড়িয়েছিলিস তো, এটা আমি এখন যাবো না, মালা টালা খুলবো, তারপরে একটু বেরিয়ে যাবো তো, সন্ধে দেবো
হ্যাঁ, আমি ভাবলাম বাড়ি ছেড়ে দেবো। আর বাবা আসছে?
তো ঘা নিয়ে যাবো তো, আনিস তো নিয়ে চলে যাবো না, আমি গা হাত এরকম বোতল দিয়েছে ভক্তরা।
আর কেমন করবেন না, আর কেমন করবেন না।
আজকে মায়ের মন্দিরে এসে আমার কিন্তু খুব ভালো লাগলো। তো ভিডিওটা আমি খুব বেশি বড় করলাম না, তো আজকের মতো এটুকুই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলো একসঙ্গে বলি, জয় krishnakali mayer joy.